আচ্ছা যদি আল্লাহ ভরসা। এ ও হয় নাই তো, হয় নাই হয় নাই হয় নাই। এই দূরে ইনুতে চাই, এই দূরে মাঝখানে পড়ে ওটা উনো দাও।
এটা আর ফাই দেবো।
হ্যাঁ সরাই দাও, গাড়ি তো বনা নাই। হ্যাঁ ওই মিনিটটা দাও। এইবার হয়েছে, হ্যাঁ এবার হয়েছে। ভরসা। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জমিতে আজকে মই টানা হচ্ছে। আমাদের রাসায়নিক যে সারগুলো, রাসায়নিক সার, সেগুলোর দেওয়ার কাজ শেষ হয়ে গেছে গতকালকে। তো রাসায়নিক সারগুলো দেওয়ার কাজটা আমার একটু ডিলে হয়েছে। আমি টার্গেট করেছিলাম পঁচিশ দিনে সার দেওয়ার কাজ শেষ করব, তো পঁচিশ দিনে করতে পারি না। হচ্ছে আপনার আবহাওয়া একটু মানে আবহাওয়া একটু বৃষ্টি বৃষ্টি ভাবছিল এবং বৃষ্টিটা হয়ে গেছে। বৃষ্টির জন্য একটু অপেক্ষা করতেছিলাম, যাতে করে বৃষ্টির পরবর্তীতে আমি রাসায়নিক সারটা দিব, এরকম একটা চিন্তা ভাবনা করছিলাম। তো বৃষ্টি হইতে হইতে একদিন দেরি হয়েছে। তো আমাদের রাসায়নিক যে সারগুলো, শেষ কিস্তি ইউরিয়া সার, সেটা দেওয়ার কাজও কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে দুই দিন, যার কারণে এই যে আমাদের ময়ের কাজটা কিন্তু একটু দেরি হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব জমিতে মই দিলে কি উপকার হয় এবং কি ক্ষতি হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন আপনারা জমিতে মই টানা হচ্ছে। জমি মোটামুটিভাবে ভরপুর। আজকে উনত্রিশ দিন বয়স। তো আমি টার্গেট করেছিলাম পঁচিশ দিন বয়সে জমিতে মই টানার কাজ করব, কিন্তু সেটা হয়ে আসছে আমার আজকে উনত্রিশ দিন বয়সে। জমিতে মই দিলে আপনার জমিতে বেশ কিছু উপকার পাওয়া যায়, যেটা আমি বেশ কয়েক মৌসুম থেকে করে আসতেছি মই টানার কাজটা। এবং এটাতে কি কি উপকারগুলো পাওয়া যায় তার মধ্যে একটা হচ্ছে, গতকালকে যে আমি রাসায়নিক সারগুলো দিলাম, যেমন ইউরিয়ার সাথে ইউরিয়া দিয়েছি, ইউরিয়ার সাথে আমি আপনার ড্যাপ সার দিয়েছি, অর্থাৎ ডিএপি সার। তো ডিএপি এবং ইউরিয়া সার আপনার জমিতে পড়ার সাথে সাথে দুটার মধ্যে আপনার ইউরিয়া সারটা নর্মালি আপনার পানির সঙ্গে দ্রুত মিশে যায়, দ্রুতই কিন্তু মিশে যায় ইউরিয়া সার। কিন্তু ডিএপি যে সারটা রয়েছে, ডিএপি সার কিন্তু আপনার সহজে কিন্তু আপনার জমিতে মিশে না। তো আমরা যদি এই যে সারগুলো দেওয়ার পরে একদিন পর অর্থাৎ চব্বিশ ঘন্টা পরে যদি আমরা মই দেওয়ার কাজ করি, তো দেখা যাবে এই যে রাসায়নিক সারগুলোতে আমরা দিচ্ছি, যেমন ডিএপি সার, ইউরিয়া সার, সেই ডিএপি ইউরিয়া এগুলো কিন্তু পানির সঙ্গে খুব সুন্দরভাবে কিন্তু মিক্সিং কাজ হয়। আমি লক্ষ্য করেছি যখন আমরা মই দেওয়ার কাজগুলো করি, জমিতে কিন্তু একদম জমিতে পানি কিন্তু একদম ফেনা ফেনা হয়ে যায়, মানে জমিতে খাবারগুলো খুব সুন্দরভাবে কিন্তু মিক্সিং হয়, যার ফলে জমির সব জায়গায় কিন্তু সমানভাবে খাবার পায়, সমানভাবে কিন্তু বৃদ্ধি পায়। তো এই যে রাসায়নিক সারগুলো ভালোভাবে পানির সঙ্গে মিক্সিং করার জন্য এবং ধান গাছকে খাবারের সহায়তা তৈরি করে দেওয়ার জন্য আমরা মই দেওয়ার কাজটা কিন্তু করতে পারি পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সের মধ্যে বোরো ধান চাষাবাদের সময়। এবং মই দেওয়ার কারণে আমরা আরেকটি যে উপকার পাই সেটা হলো আপনার দ্রুত পাশকাঠি বৃদ্ধি পায়, দ্রুত পাশকাঠি বৃদ্ধি পায়। অর্থাৎ যখন আমরা মই দিব, মই দেওয়ার ফলে আপনার পাশকাঠিগুলো কিন্তু যেই পাশকাঠির মধ্যে আমরা মই দিচ্ছি সেগুলো কিন্তু একটু হালকা একটু ভেঙে যায় যায় তো ভেঙে যাওয়ার কারণে বা ফেটে যাওয়ার কারণে কিন্তু আরও দ্রুত সময়ের মধ্যে পাশকাঠি কিন্তু বের হতে সহায়তা করে এই মই দেওয়ার মাধ্যমে। এবং আরেকটি উপকার পাওয়া যায়, সেটা হলো আমি সবচেয়ে বেশি উপকার পেয়েছি সেটা হলো পোকামাকড় দমনে মই। আমরা যদি পঁচিশ দিন বয়সে যদি বা ছাব্বিশ দিন বয়সে যদি সার ব্যবহার করে দেন, একদিন পরে চব্বিশ ঘন্টা পরে যদি আমরা মই দিই জমিতে, মই দেওয়ার ফলে আপনার জমিতে কিন্তু পোকামাকড়ের উপদ্রব কিন্তু একেবারে কমে যাবে। আমি এইবার যেগুলোতে আমি মই দেওয়ার কাজ করেছি ছাব্বিশ দিন বয়সে, তো প্রথম দিক দিয়ে আমি খুব কম দামি এবং মানে অকেজো কীটনাশক, মানে যেগুলো কীটনাশক সহজে আপনার পোকা দমনে পোকা দমনে কোনো কাজেই আসে না, সেই সকল কীটনাশক ব্যবহার করেও আমি পঞ্চাশ দিন পর্যন্ত জমি সেফ রাখতে পারছি মাজরা পোকা থেকে। তেমনভাবে কোনো মাজরা পোকায় কিন্তু দেখা দেয় নাই। পঞ্চাশ দিন বাউন্ন দিন বয়স হয়ে গেছে এমনও কিছু জমি আছে। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সে যদি সার দেওয়ার পরে একদিন পরে চব্বিশ ঘন্টা পরে যদি আপনি মই দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মাজরা পোকার উপদ্রব কিন্তু একেবারেই কমে যাবে, একেবারেই কমে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আপনারা যদি মাজরা পোকা দমনে বা মাজরা পোকা যাতে জমিতে দ্রুত আক্রমণ না করে, দ্রুত বংশ বিস্তার না করে, এই এই এইটুকু উপকার যদি পেতে চান তো অবশ্যই এই মই দেওয়ার কাজ করতে পারেন পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সের মধ্যে। এবং যদি দ্রুত পাশকাঠি বৃদ্ধি করতে চান, দ্রুত পাশকাঠিকে ফাটাতে চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সে কিন্তু মই দেওয়ার কাজ করতে পারে। এবং সেই সঙ্গে আপনারা যদি জমিতে সমানভাবে রাসায়নিক সারগুলো ছড়াই ছিটিয়ে দিতে চান, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা জমিতে মই দেওয়ার কাজ করতে পারেন পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সের মধ্যে বোরো ধান চাষ করার সময়। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন মই দেওয়ার উপকার সম্পর্কে। এইখানে অপকার বলতে আমি কোনো কিছুই পাই নাই। তো চেষ্টা করবেন পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়সের মধ্যে মই দেওয়ার, তাহলে কিন্তু আপনি উপকারগুলো পাবেন। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা মই দেওয়ার ব্যাপারটা ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।